আপনি অপরিচিত কাউকে কখনো আপনি আপনার আইডি চেক করার জন্য অবশ্যই দিবেন না। আপনার আইডি যদি চেক করার জন্য অন্য কাউকে দেন পাসওয়ার্ড সহ, তাহলে আপনি আইডিটা ভ্যানিশড হয়ে যাবে। সেটা মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। আর আমরা অনেকেই একটা লোককে শুধু ফেসবুকে দেখছি সে অনেক কাজ করতে পারে, তাকে আমরা জেনে শুনে আমরা আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিই। পাসওয়ার্ডটা যখন দিয়ে দিই তখন আইডিটা তারা নিয়ে যায়, তখন আইডিটা আর কখনো ফেরত দেয় না। ওইটা আমি অসংখ্য মানুষকে দেখছি। তা আপনিও একটা আপনার কষ্টের শখের একটা আইডি কখনো আপনি কাউকে দেওয়ার চেষ্টা করবেন না। আর যদি কাউকে আপনি যদি দিয়ে দেন যে আপনার শখের আইডিটা, তাহলে নিয়ে যাবে আর দেবে না। কারণ অনেক প্রতারক আছে, এই প্রতারকরা সেই প্রতারণা করে করে যাচ্ছে। আমি নিজে নিজে একটা উদাহরণ, বাস্তব ঘটনা আমি আপনাদেরকে বলি। আমার একটা আইডি এইভাবে দিয়েছি একজনকে, আর এখন আইডিটা আর ফেরত পাই নাই, কখনো ফেরত পাই নাই, আর ফেরত দেবো বলে আশাও করা যায় না। আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তাকে আমি চিনি না। মোবাইলে দেখি যে অনেক সে কাজ করতে পারে, তার মিরপুরে সে বসে, এখন দেখি যে সে উধাও, তার অফিস বন্ধ, ফোন বন্ধ, সব কিছুই বন্ধ। আর এখন আমি ভুক্তভোগী, নিজে রাস্তায় রাস্তায় ঘুরেছি, আমার একটা মনিটাইজ করা আইডি আজকে ভ্যানিশড হয়ে গেছে। এই দুঃখের কথা বলার কারো কাছে জায়গা নেই, আর আমি বলতেও পারতেছি না। পারবো কিভাবে? আমি একটা সচ্ছল সুষ্ঠু সুদাম দেহের অধিকারী, সুস্থ মস্তিষ্কের একটা মানুষ, আর আমার কাছ থেকে হয়ে গেছে এমন একটা প্রতারণা। সেই প্রতারণার শিকার আমি নিজেই। আপনি আমি সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি খুব কষ্ট করে। আপনি আমাকে সহযোগিতা করতে পারছেন বিধায় আমি আজকে মনিটাইজ পেয়েছি। আর আজকে আমার শখের আইডিটা নিয়ে গেছে। এখন আমি কি করব? কিছু করা নাই, কারণ আমি পাসওয়ার্ড দিয়েছি আমার আইডির, সে নিয়েই যেতে পারে। আজ আপনার সাথে এমন একটা ঘটনা ঘটতে পারে। সেই জন্যেই এখন অনেক প্রতারক ফাঁদ কুদলে বসে আছে, আপনাকে অ্যাড দিবে যে হ্যাঁ আমি আইডির কাজ করতে পারি, অনেক সুন্দর কাজ করি, আপনার আইডিতে কী সমস্যা আছে না আছে ওইটা আমি দেখিয়ে দিব, পনেরো দিনের ভিতরে আপনার মনিটাইজ এনে দিব। এই সমস্ত অ্যাড যখন আপনি দেখবেন, দেখি কিন্তু আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে ভাই আমি মনিটাইজ পাইছি না, আমার মনিটাইজটা আপনি পাইয়ে দেন, কীভাবে কাজ করতে হবে দেখেন আমার আইডিতে কোনো ইস্যু আছে নাকি। এই সমস্ত সাত পাঁচ তেরো বুঝে আপনার কাছ থেকে আইডিটা নিয়ে যাবে। আইডি নিয়ে গেলে কখনো আর আপনার আইডিটা ফেরত দিবে না ভাই। আমি এটা ভুক্তভোগী, আমি আপনাদেরকে বলছি যে সতর্ক থাকার জন্য অবশ্যই কখনো কোনো সময় এই কাজটা করবেন না। আপনার আইডি কখনোই কাউকে দিবেন না, দিলেন আপনার আইডিয়া নিয়ে যাবে, আর আইডিটা কখনো ফেরত দেবে না। সেটাই বাস্তব, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সতর্ক হয়ে যান। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আমি বলতে চাই একটাই, আপনারা যাকে আইডিটা দেন তার অফিসে যাবেন, দেখবেন, কথা বলবেন, কথা বলে তখন আপনি আইডিটা দিয়ে আসবেন। আপনি বসে দেখে কাজ করে নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই আপনি রেহাই পাবেন। আর কখনো কাউকে আইডির পাসওয়ার্ড দেবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।